ধরা হয়ে গেছে।
একটু ধরে ফেলেছে।
বাবু আপনি ফোন করেছিলাম আমাদের বন দপ্তরে, বেশি না।
হ্যাঁ, আমি ফোন করছিলাম।
কী নাম আপনার?
জয়ন্ত কান্ডার।
জয়ন্ত, এটা ঘাটাল, কত নম্বর ওয়ার্ড?
কান্ডার, এটা ঘাটাল, সতেরো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, সাপটি কখন দেখেছেন?
সতেরো নম্বর ওয়ার্ড। সাপটা ঘন্টা দেড়েক আগে।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ,
বাবু ওটা ফোনটা ধরতো, ভিডিও করো। আপনার নাম?
হারাধন কান্ডার।
এটা কত নম্বর ওয়ার্ড বললে?
সতেরো নম্বর ওয়ার্ড, ঘাটাল পৌরসভা।
সতেরো নম্বর ওয়ার্ড, ঘাটাল। এভাবে ধরো, আমার দিক ঘোরো। আমার দিক। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল। পিছিয়ে যা একটু।
মুখটা লে, তার যেমন মুখটা
আমাদের বন দপ্তরে ফোন করে কান্ডারবাবু, এটা হচ্ছে আমাদের কুশপাতা ঘাটাল সতেরো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ,
এটি বিষধর সাপ দেখতে পেয়েছে, বাড়ির সামনে ওই জ্বালানি সরাচ্ছিল, দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
ভিডিওটা তোল পুরোটা।
না স্যার,
না
বিশাল বড়।
ঢেমনা স্যার ও বাবরে,
এটা এটা সিঙ্গেল ছবি তুলবে তো
নিয়ে যাও।
ফোঁস করে উঠতেই আমার ভয় লেগে গেছে।
আমাকে সব, সিঙ্গেল ছবি, সিঙ্গেল ছবি, সিঙ্গেল ছবি আমাকে সব
সিঙ্গেল ছবি তুলে পালিয়ে গেছে।
ছবি তুলেছ?
হুম, তোমাকে সবাই তুলছি।
আমাকে সব তুলবে। এ সাপের বিষ না, একে দাঁড়ার সাপ বলা হয়, এই ঢ্যাবনা সাপ।
যাই হোক, আমি ওখানে এ করতেই ফোঁস করে উঠছে।
সেটি পড়ে
কত করবি, এত বিশাল।
সেটি পড়বে আবার পোয়ালে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না। এত জোরে টানছে আমি তখনই ভাবলাম যে কি সাপ হতে পারে। আর এমনভাবে আছে দেখলে মনে হবে খুব গোবর, খড়ি সাপের মতো
হুম।
হ্যাঁ, ওই তো সাদা সাদা ই।
লাগে। দেখে নাই মারছে কেমন। তবে একটু ওধার টাকায় ভিডিওটা দেখো, চোধার টাকা ভিডিওটা ভিডিওটা কর। আজকে আমি এলাম, এটা সতেরো নম্বর ওয়ার্ড, ঘাটাল, ঘাটাল পশ্চিম মেদিনীপুর।
ওই ওই ফোনটা লিয়ে আয়, ওই ফোনটা লিয়ে।
এটি দাঁড়া সাপ দেখে বাবুরা ফোন করে ভাই ভেবেছিল এটা গোগরো সাপ, কিন্তু গোগরো সাপ নয়, এটাকে ঢেবনা সাপ বলা।
ভাগবে কোথায় চলে যাবে আবার?
সাপের বিষ নেই।
আর আছে নাকি? একটু খুলে খালে দেখালা।
দেখো,
এই কোদালটা লিয়ে আয়, কোদালটা লিয়ে আয়। বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ, এটি দাঁড়া সাপ দেখে বাবুরা ফোন করে ভেবেছিল এটা গোগরো সাপ, কিন্তু গোগরো সাপ নয়, এটাকে ঢেবনা সাপ বলা।
কোথায় চলে যাবে আবার?
সাপের বিষ নেই।